তো বন্ধুরা, asha kormi নিয়োগ করবে জেলার প্রশাসনিক বিভাগ। কারা আবেদন করতে পারবেন এবং কোন জেলায় আবেদনটি চলছে? তো প্রার্থীর বয়স 30 থেকে 40 বছরের মধ্যে হওয়া প্রয়োজন। সংক্রান্ত বিভাগের প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় দেবে। তো চলুন দেখে নিই। তার আগে বলে রাখি বন্ধুদের কাছে যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, আপনাদের লাইক আমাদের কাছে অমূল্য রতন। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। মহিলাদের কাজের সুযোগ দিচ্ছে নদিয়া জেলার প্রশাসনিক বিভাগ। নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জেলার প্রশাসনিক ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এটি আপনারা অফলাইনে জমা দিতে হবে আবেদনপত্র। তো অফলাইনের মধ্যে আপনারা কিন্তু জমা দিয়ে দেবেন। তো asha kormi নিয়োগ করা হবে নদিয়ার কিছু ব্লকের জন্য। তো বুঝতেই পারছেন, নদিয়া ডিস্ট্রিক্টের কিছু ব্লকের জন্য asha kormi নিয়োগ করা হবে। রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে এই পদে নিয়োগ করা হবে মহিলা কর্মী। শুধুমাত্র বিবাহিত, বিধবা, আদালত থেকে বিবাহ বিচ্ছেদ হয়েছে এমন মহিলারাই আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীকে সংশ্লিষ্ট স্থানের বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স কিন্তু 30 থেকে 40 বছরের মধ্যে হওয়া প্রয়োজন। তো বুঝতেই পারলেন, এখানে 30 থেকে 40 বছর প্রার্থীর বয়স হতে হবে। তো সংক্রিত বিভাগের প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ছাড়ও পাবেন আপনারা। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ হওয়া দরকার। তো বাকি প্রয়োজনীয় যোগ্যতা জানতে মূল বিজ্ঞপ্তি দেখে নিতে পারেন। তো আমি লিঙ্কটি দিয়ে দেবো আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে, সেখান থেকে সরাসরি গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো প্রথমে নদিয়া জেলার প্রশাসনিক ওয়েবসাইটে যেতে হবে, হোম পেজে থেকে যেতে হবে রিক্রুটমেন্ট এ, সেখান থেকে সংশ্লিষ্ট বিজ্ঞপ্তি দেখতে পাবেন প্রার্থীরা। বিজ্ঞপ্তি থেকে আবেদনপত্র ডাউনলোড করে তা পূরণ করা প্রয়োজন। এরপর আবেদনপত্র এবং প্রয়োজনীয় নথি বিজ্ঞপ্তিতে দেওয়া ঠিকানায় কিন্তু আপনাকে জমা করতে হবে। আর বন্ধুরা, জমা করার লাস্ট তারিখ হচ্ছে, অর্থাৎ শেষ তারিখ 13ই সেপ্টেম্বর বিকেল 4টে পর্যন্ত আবেদন জমা দেওয়া হবে। তো বন্ধুরা, নদিয়া ডিস্ট্রিক্টের মহিলাদের জন্য কিন্তু খুশির খবর, asha kormi নিয়োগ করা হবে নদিয়ার কিছু ব্লকের জন্য। তো আপনারা এখনও পর্যন্ত যেনারা আবেদন করবেন ভাবছেন, ভিডিওটি দেখার পর দেরি না করে আপনারা কিন্তু আবেদন শীঘ্রই করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্টে জানিয়ে দেবেন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন। আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যেনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।